সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন। মা, দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে, সাথে কি জোরে হাওয়া বইছে। হ্যাঁ, এটা হলো boishakher jhor. বৈশাখ মাসে হঠাৎ করে এমন ঝড় আসে।
হ্যাঁ দিদিভাই, এই boishakhi jhor দেখার মধ্যেও এক আলাদা মজা আছে।
মা, আকাশ যেমন অন্ধকার করে এসেছে, আমি আগে গিয়ে মাঠ থেকে গরুটা নিয়ে আসি। আজ আপনার ছেলেও বাড়িতে নেই।
হ্যাঁ বৌমা, যাও, আর তাড়াতাড়ি চলে এসো, যে কোনো সময় ঝড় উঠতে পারে।
মা, আমিও তোমার সাথে যাব। না, এই ঝড়ের মধ্যে আর এখন তোকে যেতে হবে না, তুই দিদার সাথে বাড়িতে থাক। ঠিক আছে মা। মা, আমি আসছি।
হ্যাঁ বৌমা।
কোথায় গেলি রে কালু? ঝড়ের বেগ আরো বেড়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ওই তো ওইখানে ঘাস খাচ্ছে, যাই জলদি কালুকে নিয়ে বাড়ি যাই। মা, চলে এসেছো? হ্যাঁ মা, তুই ঘরে যা, আমি কালুকে গোয়ালে বেঁধে আসছি। এই দেখ কি এনেছি। কি এনেছো? কাঁচা আম? হ্যাঁ, আসার সময় পেলাম, ঝড়ে পড়ে গেছে। মা, আম পোড়া শরবত বানাবে? হ্যাঁ মা, করব। জানি তো তুই খেতে ভালোবাসিস, তোর বাবাও খেতে ভালোবাসে। তোর বাবা আসুক, তারপর বানাবো।
ঠিক আছে। আচ্ছা, তোমরা দিদা নাতনি মিলে গল্প করো, আমি যাই খিচুড়ি বসাই। তোর বাবাও চলে আসবে, তারপর সবাই মিলে খিচুড়ি খাবো। ঠিক আছে মা, খুব মজা হবে, আজ সবাই মিলে খিচুড়ি খাবো।
জানিস দিদিভাই, ছোটবেলায় ঝড় এলেই আম কুড়োতে বেরিয়ে পড়তাম।
তাই? তাহলে তো খুব মজা হতো।
হ্যাঁ দিদিভাই, মজা তো হতো, কিন্তু মাঝে মাঝে এই ঝড়ই ভয়ঙ্কর রূপ নেয়।
কিভাবে?
এই ঝড়ে কত গাছপালা ভেঙে পড়ে, মানুষের বাড়ি ঘর ভেঙে যায়, ঝড়ের দাপটে কত মানুষের ঘরের চাল উড়ে যায়।
কি বলছো দিদা, তাহলে তো এই ঝড় খুব খারাপ।
হ্যাঁ, ঝড় মাঝে মাঝে খুব খারাপ, কিন্তু এর কিছু ভালো দিকও আছে।
ভালো দিকও আছে?
হ্যাঁ দিদিভাই, ঝড় শেষ হলে দেখবে গাছে গাছে সবুজ পাতা আবার জেগে উঠবে, ফুল ফুটবে। ঝড় পুরনোকে সরিয়ে নতুনকে জায়গা করে দেয়।
কি কি গল্প হচ্ছে দিদার সাথে?
বাবা, তুমি চলে এসেছো? দিদার কাছ থেকে আজ ঝড়ের গল্প শুনছিলাম।
তাই? খুব ভালো। মনে রাখিস মা, ঝড় যেমন ক্ষতি করে তেমনি ঝড় মানে নতুনের শুরু।
তুমি চলে এসেছো, ভালোই হলো। হাত মুখ ধুয়ে নাও, আমি খেতে দিচ্ছি।
হ্যাঁ গিন্নি, বাইরে খুব জোরে ঝড় উঠেছে। আসার সময় তো দেখলাম বড় রাস্তায় যে বটগাছটা ছিল, ঝড়ে সেটা ভেঙে পড়েছে।
কি বলছো, কারো কোনো ক্ষতি হয়নি তো?
না, কারো কিছু হয়নি, তবে অনেকের ঘরের চাল উড়ে গেছে।
ইস, ঝড়ে কত ক্ষতিই না হয়।
হ্যাঁ গিন্নি, ঠিক আছে, এখন খাবার দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ আনছি, তুমি হাত মুখ ধুয়ে এসো।
বাহ, খিচুড়ি!
হ্যাঁ, এই ঝড় বৃষ্টির দিনে ভাবলাম খিচুড়ি বানাই।
খুব ভালো করেছো।
খিচুড়িটা খুব ভালো হয়েছে মা। আচ্ছা মা, এখন আপনারা খাওয়া শুরু করুন, নয়তো খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে।